গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে আবার একটা নতুন দিন শুরু হলো, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা একটু অন্যরকম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমরাও সবাই ভালো আছি। আজকে এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, শুধু এখানে না, ওয়েস্ট বেঙ্গলে হয়তো সব জায়গায় বৃষ্টি হচ্ছে। তাই আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে করতে ইচ্ছে করলো। তো এখন আমি একটু যাচ্ছি সবজির দোকানে। তো বাড়ি থেকে যেতে গেলে যে রাস্তাটা পড়ে সেই রাস্তাটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই দেখো, আমরা নাকি শহরে থাকি, কিন্তু বৃষ্টির দিনে সবই এক হয়ে যায়। পাকা রাস্তায় কত জল জমে রয়েছে। আর আমাদের বাড়ি থেকে রাস্তায় যেতে গেলে দুটো মাদার মেয়ের স্ট্যাচু পড়ে, তাই তোমাদের সেটা দেখাচ্ছি। আর এই দেখো পুরো রাস্তাটাই জল জমে রয়েছে। তো এই পাশ দিয়ে একটু যাওয়ার জায়গা আছে, এইখান দিয়ে যাওয়া আসা করি। তবে বৃষ্টি চলে গেলে এই জলটা থাকে না, সরে যায়। আর এই দেখো সবজির দোকানে কত সুন্দর সুন্দর সবজি, দেখো
কালকে বিকেলে ভালো লোকেদের আশীর্বাদ আছে।
অনেক ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায় এই দোকানে, একদম বাড়ির কাছে। আর পাশে একটা চিকেনের দোকান আছে। শাপলা ফুলগুলো দেখো। আমাদের বেশি দূরে যেতে হয় না, এই সবজির দোকান আছে, পাশে মুরগির মাংস দোকান আছে, তার পাশে মুদিখানার দোকান আছে। তো রাস্তাটা তোমাদের দেখাচ্ছি। আর বলো তো এটা পুকুর না নদী? না না কিছুই না, এটা হচ্ছে আমার মায়ের বাড়ি যেতে গেলে রাস্তাটা পড়ে, পুরো নদীর মতো জল জমে রয়েছে। এবার বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়া যাক। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, গাছপালাগুলো খুব সুন্দর, তাই তোমাদের সাথে একটু গাছপালাগুলো শেয়ার করছি। দেখো পেঁপে গাছটা কত সুন্দর লাগছে। আর এই দেখো ছাদেও চলে আসলাম, বৃষ্টি হলে একটু গাছপালাগুলো দেখে আসি ছাদে। তো এসে দেখলাম খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে। আর এই ফুল গাছটা আমি শেডের তলায় রেখেছি, নতুবা ফুলটা নষ্ট হয়ে যাবে। আজকে মনে হয় বৃষ্টি সারাদিন থামবে না। তো এই দেখো একটা ড্রাগন ফ্রুট ফুটে রয়েছে, সুন্দর ছোট্ট। আর এই দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমরা সবাই বৃষ্টিতে কী করলে জানিও। আমার তো বৃষ্টি হলে ভীষণ ভালো লাগে গাছপালাগুলোর জন্য, কারণ গাছপালাগুলো একটা নতুন প্রাণ পায়। তবে এখনও সকাল, আমি এখন আর ছাদে থাকবো না, নিচে চলে যাবো, রান্না বান্না করে তারপর আমি ছাদে আসবো। ছাদে এসে কিছু কাজ আছে। আর ছাদে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে মজাটাই আলাদা লাগে। আর এদিকে একটা কুমড়ো গাছ হয়েছে, যেহেতু গাছের গোড়ায় সবজির খোসা ফেলি সেইখান থেকেই হয়েছে। শাকগুলো কি সুন্দর হয়েছে।
একটা বেগুন গাছ এনে লাগিয়েছিলাম, বেগুন গাছটাও সুন্দর হয়েছে। তাই তোমাদের সাথে আজকে সব শেয়ার করছি। আর এই দেখো এই লঙ্কা গাছ, লঙ্কা ধরছে, এই দেখো একটা লঙ্কা ধরে রয়েছে। আর এইখানে কুলের মতো যে গোল গোল লঙ্কাগুলো হয় সেইগুলো আমি ম্যাড্রাস থেকে তিনটে লঙ্কা নিয়ে এসেছিলাম, তার থেকে চারা বানিয়ে এই গাছগুলো হয়েছে। আর এই দিকেও নিচের সাইডেও রয়েছে কিছুটা লঙ্কা গাছ। তো গাছগুলো বেঁকে গেছে, একটু ঠিক করে নিই। আর এই দেখো পুঁই শাক গাছ রয়েছে, আর পেয়ারা গাছে পেয়ারাও ধরেছে ছোট্ট ছোট্ট, জানি না থাকবে কি না, আপাতত দেখা যাচ্ছে অনেক কটাই পেয়ারা এসছে। টবে গাছ থাকলে আর কটা ফল আসবে তাই না? তবু যে কটাই হয় আনন্দ লাগে অনেক বেশি, দেখতেও ভালো লাগে। তো তোমাদের সাথে শেয়ার করছি। এবার চলো রান্নার দিকে যাওয়া যাক। অনেক ঘুরলাম গাছপালায়। তো এই দেখো আজকে আমি করবো khichdi. গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, আর মুগ ডালটা আমি ভেজে ভিজিয়ে রেখেছিলাম। আর এইদিকে নিয়ে নিয়েছি সয়াবিন, আর আলু কেটে নিয়েছি অল্প কটা। আর এইদিকে দেখো রয়েছে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, তেজপাতা, আর একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, সেইটাকে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। এবার রান্না করা শুরু করা যাক। আর বন্ধুরা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। প্রথমে আমি আলুটাকে অল্প ভেজে নেব। এইভাবে আজকে হঠাৎ ইচ্ছে হলো একটু অন্যরকমভাবে khichdi করি। khichdi তো অনেকে অনেকভাবে করে, এর আগেও আমি অনেকভাবে করেছি, কিন্তু আজকে সম্পূর্ণ আলাদাভাবে করছি। তো আলুটাকে ভেজে নিলাম, সেই তেলে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর পুরনো অনেক বন্ধুরা আমাকে অনেক সাপোর্ট করছে, তার জন্য অনেক ধন্যবাদ। এই দেখো দিয়ে দিচ্ছি এবার মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নিলাম। তারপর সয়াবিনটাকে দিয়ে দিলাম। যেহেতু সয়াবিনটা আমি বয়েল করিনি, কাঁচাই ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য একটু আগে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোলাগুলো। তো ওইটা কষানোর পরে আমি মুগ ডালটা দিয়ে দিলাম। তো এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
খিচুড়িটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো আলুগুলোও দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই একবার এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। আর রান্নার শেষে মনে পড়েছে যে একটুখানি নারকেল কুচি দিয়ে দিলে খেতে আরও ভালো লাগতো। তো এবার আমি গোবিন্দভোগ চালটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবার দিয়ে দিলাম গরম জল। আমি আজকে একটু উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, সেই জলটাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু গরম মশলার পাউডার। তো এবার লাস্টের দিকে দিয়ে দিচ্ছি টমেটো আর লঙ্কা কুচি। তো এবার দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো আর জলটা একটু শুকাতে দেবো। আমার কাছে যেহেতু একটু লবণটা কম লাগলো, ওই জন্য আমি সামান্য লবণ দিয়ে দিলাম। বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, মনে হয় আজকে আর বৃষ্টি ছাড়বে না। তো এবার সবার লাস্টে দিয়ে দিলাম ঘি। এবার ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি বন্ধ করে দেবো। তো বন্ধুরা, আমার খিচুড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর তার সাথে করব বেগুন ভাজা আর ইলিশ মাছ। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।